নমস্কার বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকের যে সমস্ত দর্শক বন্ধু এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমি সোমনাথ নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে একটু রাতের বেলায় ভিডিওটা করছি। প্রথমেই বন্ধুরা, এর আগের দিন যে আপনাদের অ্যাকোরিয়াম এয়ার পাম্পের ওপর, সাইলেন্ট এয়ার পাম্পের ওপর যে ভিডিওটি দিয়েছিলাম, আপনারা আশা করি প্রত্যেকে দেখেছেন। তা এই অ্যাকোরিয়ামের যে সাইলেন্ট এয়ার পাম্পটা ছিল, আমি অলরেডি এটাকে দেখুন সেট করে নিয়েছি ওপরে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা, যেটা সাইলেন্ট এয়ার পাম্প, এটা কিন্তু অলরেডি আমি সেট করে নিয়েছি। এখন আমার পেছনে অলরেডি এই সানসেটের এটা চলছে, অন অবস্থায় রয়েছে। আওয়াজটা দেখছেন, আগে যেমন অতিরিক্ত আওয়াজ হতো, সেই আওয়াজটা কিন্তু একদমই হচ্ছে না, তুলনামূলক খুব সামান্য আওয়াজ হচ্ছে। এটুকু আওয়াজ কিন্তু হবেই, কিছু করার নেই। মানে আগে যেমন আমাকে বন্ধ করে রাখতে হতো, এখন আর কিন্তু সেইভাবে এয়ার পাম্প ভিডিওর সময় বন্ধ করে রাখার খুব একটা প্রয়োজন নেই। তা অনেকে জিজ্ঞেস করেছিলেন যে সেট করার পরে কীরকম আওয়াজ হচ্ছে আপনার এখানে, এটা একটু স্বপ্ন তোমার বন্ধুরা যারা দেখছো তোমাদেরকে শুনিয়ে দিলাম। আর আজকে যে ভিডিওটা করতে চলেছি বন্ধুরা, একজন তোমাদের মধ্যে থেকে একজন সাবস্ক্রাইবারের মানে দুজন, একজন আমাকে এই কিছুক্ষণ আগে ফোন করেছিল হুগলি থেকে, আরেকজন আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করেছে। তার বেসিসেই ভিডিওটা বানাতে চলেছি। মূলত গোল্ডফিশের ওপর এবং অ্যাকোরিয়াম ক্লিনিংয়ের উপরে আজকে কিছু তোমাদের আপডেট দেবো। তা প্রথমেই দেখে নিই আমাদের কোন দর্শক বন্ধু প্রশ্নটা করছে। তাহলে আসো বন্ধুরা, আগে দেখে নিই দর্শক বন্ধুর প্রশ্নটা কি রয়েছে। বন্ধুরা, ভিডিওটা যেহেতু আমি নিজে করছি, এখন বিদ্যুৎ নেই রাতের বেলা, ওই জন্য তোমাদের হয়তো একটু অসুবিধা হতে পারে। আমি চেষ্টা করছি। তা আগে আরেকটা মোবাইলে আমি একটু দেখিনি কী করছে। প্রথম হচ্ছে অমিত কুণ্ডু। অমিত কুণ্ডু, তোমার প্রশ্ন হচ্ছে, দাদা আমার একটা গোল্ডফিশ হঠাৎ করে ট্যাঙ্কের নিচে বসে আছে, এটা ট্রিটমেন্ট কি আছে? বন্ধুরা, এই শীতকাল যেহেতু পড়ে গেছে, অনেকের মাঝেই নানা রকমের প্রবলেম আসছে। আমাদের ক্ষেত্রেও কিন্তু অ্যাকোরিয়ামে নানা রকমের প্রবলেম কিন্তু আসছে। তাই প্রবলেমগুলো এই অমিত ভাই যে কোশ্চেনটা করেছে যে গোল্ডফিশ অ্যাকোরিয়ামে গোল্ডফিশ হচ্ছে নিচের দিকে বসে থাকছে, এটা কিন্তু সুইম ব্লাডার ডিজিজের লক্ষণ। এটা এক একজনের সাথে এক এক রকম হতে পারে। তা সেম একই প্রবলেম কিছুটা আমার এই অ্যাকোরিয়ামে আমি দেখতে পাচ্ছি। আজকে এই ভিডিওটা যখন করছি, তার ভিডিওটা আমি রাতের বেলা শ্যুট করছি, তার 3-4 ঘন্টা আগে থেকে আমি মাছগুলোকে এইভাবে ফলো করছি। তা তোমাদেরকে আগে একটু দেখিয়ে নিই মাছগুলো, আর অমিত ভাই যেটা জানতে চাইছে ট্রিটমেন্টটা কী আছে সেটাও তোমাদেরকে বলে দেবো।
বন্ধুরা, এই সামনে আমার গোল্ডফিশ অ্যাকোরিয়াম দেখতে পাচ্ছ। গোল্ডফিশ এখানে মূলত আমার ট্রাই কালারের মোটামুটি 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের যে গোল্ডফিশগুলো নতুন এনেছিলাম সেই গোল্ডফিশগুলো রয়েছে। অ্যাকোরিয়াম টেম্পারেচার দেখতে পাচ্ছ, হিটার দেওয়া রয়েছে। পাশেই আছে ফ্লাওয়ার হর্নের অ্যাকোরিয়াম। সবকটা অ্যাকোরিয়ামে দেখতে পাচ্ছ আমার হিটার কিন্তু অন অবস্থায় রয়েছে। এখানে টেম্পারেচার দেখাচ্ছে অলরেডি রয়েছে 27 ডিগ্রি টেম্পারেচার সেট রয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ ওপরে আমি দিয়ে রেখে দিয়েছি। এবার তোমরা ভালো করে খেয়াল করো, এই গোল্ডফিশ ট্যাঙ্কের একটি গোল্ডফিশ এবং একটি উইডো টেট্রা মাছে কিন্তু একটু অস্বাভাবিক লক্ষণ দেখা যাচ্ছে। একটু আগে তোমাদেরকে ভালো করে দেখায়। এই দেখো, এই উইডোটা দেখতে পাচ্ছ, দেখো কেমন বেঁকে সাঁতার কাটছে। দেখো খেয়াল করে দেখো, ঠিক মতো সাঁতার কাটতে পারছে না স্বাভাবিকভাবে, কখনো সাইডে হেলে যাচ্ছে, কখনো উল্টে যাচ্ছে। মানে নর্মাল যেভাবে মাছ সাঁতার কাটে সেইভাবে কিন্তু সাঁতার কাটতে পারছে না, কখনো নিচে গিয়ে একদম বেসে গিয়ে বসে থাকছে। এটা হচ্ছে উইডোর সঙ্গে গেল। এরপরে দেখাবো তোমাদের গোল্ডফিশ। এই যে এই গোল্ডফিশটাকে তোমরা লক্ষ্য করো, দেখতে পাচ্ছ ক্যামেরার সামনে আসছে একটা ট্রাই কালার অরান্ডা গোল্ড। এই যে ক্যামেরার সামনে দেখো এসছে। এই গোল্ডফিশটা তোমরা চলাচল লক্ষ্য করে দেখো, এই যে উল্টে গেল, দেখো উল্টে গেল। কখনো দেখো অন্য গোল্ডফিশ যেভাবে সাঁতার কাটছে, এইটা কিন্তু তোমাদেরকে আমি ভালো করে দেখাই। এই যে এই গোল্ডফিশটার কিন্তু সাঁতার কাটার লক্ষণ কিন্তু একদমই সুস্থ স্বাভাবিক নয়। তোমাদের অনেকের সঙ্গেই কিন্তু এই প্রবলেমটা কিন্তু হতে পারে। দেখবা মাছ কখনো ঠিকমতো সাঁতার কাটছে, কখনো ঠিকমতো সাঁতার কাটছে না। আমি একটু দূর থেকে ক্যামেরাটা করছি যাতে তোমাদের পুরো অ্যাকোরিয়ামটা নজরে আছে। বন্ধুরা, এটা হচ্ছে 2 ফুট বাই 1 ফুট, 2 ফুট লম্বা, 1 ফুট চওড়া আর 1.5 ফুট হাইট। এই হচ্ছে আমার অ্যাকোরিয়াম সাইজ। মোটামুটি 70 লিটারের কাছাকাছি অ্যাকোরিয়ামটাতে আনুমানিক জল রয়েছে। এটা গোল্ডফিশ রয়েছে, এই মুহূর্তে 10খানা গোল্ডফিশ রয়েছে, ট্রাই কালার অরান্ডা সবগুলোই। তার সাথে গোটা 20 মতো উইডো টেট্রা আর 2 পিস হচ্ছে ক্রোকোডাইল। এই হচ্ছে এই ট্যাঙ্কে বর্তমানে মাছ রয়েছে। আর এখানে আমার ফিল্টার ব্যবহার করছি, স্পঞ্জ ফিল্টার। হিটার দেখতে পাচ্ছ, তোমাদের আগেও দেখিয়ে দিলাম যে হিটার কিন্তু আমার এখানে অন অবস্থায় রয়েছে, 28 সেট করা রয়েছে। বর্তমান টেম্পারেচার দিচ্ছে 27.1, তার কারণ আমি 3 থেকে 4 ঘন্টা আগে থেকে হিটারটাকে অন করছি। আচ্ছা, এই যে প্রবলেমটা তোমরা দেখতে পাচ্ছ, এই প্রবলেমটা তোমাদেরকে আগেই বললাম যে এটা হচ্ছে সুইম ব্লাডার ডিজিজের লক্ষণ। অন্য মাছগুলো দেখো যেভাবে সাঁতার কাটছে, এই যে এই মাছটা দেখো, এই দেখো স্ট্রেট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ? স্ট্রেট হয়ে দেখো উল্টো দিকে চলে যাচ্ছে, এই যে উল্টে গেল, এই যে উল্টে গেল, আবার সোজা হয়ে গেল, ঠিক মতো কিন্তু সুইম করছে না। এই প্রবলেমটা হলে কি হয়, মাছের আমরা দেখতে পাবো মুভমেন্ট ঠিক মতো হবে না এবং এই রকম অস্বাভাবিক মুভমেন্ট, কখনো নিচে বসে থাকবে, কখনো এরকম উল্টে যাবে, কখনো একদিকে কাত হয়ে গিয়ে হয়তো কোনো সারফেসের মধ্যে বসে পড়বে। এই ধরনের প্রবলেম কিন্তু তোমরা দেখতে পারবে। তা এই প্রবলেম হলে তোমাদের কোনো মাছে যদি এরকম ঠিকমতো সাঁতার না কাটে, হেলে দুলে সাঁতার কাটে বা উল্টো দিকে সাঁতার কাটে, এরকম যদি সমস্যা দেখা দেয়, প্রথম তোমাদের যেটা জানতে হবে এটা কি কারণে হচ্ছে। এটার কারণ হচ্ছে বন্ধুরা, এটা দুটো কারণে হয়। একটা হচ্ছে তোমার ইন্টারনাল প্যারাসাইট, মাছের শরীরের ভেতরে কোনো ক্ষতিকারক ইন্টারনাল প্যারাসাইট যদি থেকে থাকে সেক্ষেত্রে এই ধরনের ডিজিজ, সুইম ব্লাডার ডিজিজ আসতে পারে। এবং আমাদের এক্ষেত্রে দেখতে হবে মাছ যেটা পটি করছে সেটা হোয়াইট পুপ হচ্ছে কিনা, মানে সাদা পায়খানা করছে কিনা মাছে, সহজ কথায় বললে। যদি মাছের পটির রং সাদা হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা ধরেই নেবে যে তোমাদের মাছের পেটে ইন্টারনাল প্যারাসাইট রয়েছে। আর যদি সেটা না হয়, অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত খাবার বা যে পরিমাণে একটা মাছকে খাবার দেওয়া দরকার তার থেকে যদি বেশি পরিমাণে আমরা খাবার দিই, কিংবা যদি গুণগত মানে কম খাবার, মানে কম দামের খাবার যেগুলো মূলত ওই 10 টাকা 15 টাকা 20 টাকা এরকম দাম, কম দামের যে খাবারগুলো পাওয়া যায়, এই ধরনের খাবার, বা দেখা যাচ্ছে যে খাবার এক্সপায়ার করে গেছে এরকম খাবার যদি আমরা প্রতিনিয়ত মাছকে খাওয়াতে থাকি, ওভার ফিডিং এবং কম দামি খাবার, মানে কম দামি বলতে গুণগতভাবে কমা, এই ধরনের খাবার যদি আমরা প্রতিনিয়ত মাছকে খাওয়াতে থাকি তাহলে কিন্তু এই ধরনের প্রবলেম কিন্তু আমাদের অ্যাকোয়ারিয়ামে মাছেদের কিন্তু আসতে থাকবে। তা এই ধরনের প্রবলেম দেখা দিলে প্রথম যেটা আমাদের করতে হবে, প্রথমেই মাছটাকে আলাদা করার দরকার নেই। তোমাদের যদি এইরকম আমার মতো ন্যাড়া ট্যাঙ্ক হয়, ন্যাড়া মানে আমার দেখো সারফেসে কোনো রকমের কোনো দেখতে পাচ্ছ কোনো পাথর মডেল কোনো কিছু দেওয়া নেই, মডেল দেওয়া থাকতে পারে, কোনো পাথর স্যান্ড কোনো কিছু দেওয়া নেই। যদি এই ধরনের ট্যাঙ্ক হয়ে থাকে সেক্ষেত্রে তোমাদের ট্রিটমেন্টের ক্ষেত্রে তোমরা প্রথমে যেটা করবে, হিটার সবসময় অন রাখবে। টেম্পারেচার আমার দরকার হচ্ছে যে 27.1 দেখছে, এটা আমার অন্তত 28 ডিগ্রি টেম্পারেচার দরকার।
হিটারকে অন রেখে যেটা ইউজ করবে সেটা হচ্ছে তোমার আমার হাতে দেখতে পাচ্ছ রয়েছে এপসাম সল্ট। এই জিনিসটাকে বলা হয় চিনির দানার মতো দেখতে। এর আগে বহু ভিডিওতে তোমাদের দেখিয়েছি, আমার কাছে অলরেডি দেখতে পাচ্ছ আমার হাতে এটা রয়েছে এপসাম সল্ট। এই এপসাম সল্ট কিন্তু বন্ধুরা তোমাদেরকে কিন্তু ব্যবহার করতে হবে। কতটা দেবে এই এপসাম সল্ট তোমাদেরকে ইউজ করতে হবে। আমার এই ট্যাঙ্কের ক্ষেত্রে আমি ব্যবহার করব 2 চামচ, চা চামচের পরিমাণে। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে এই চামচ রয়েছে, চা চামচ। এই চা চামচের পরিমাণে 2 চামচ কিন্তু আমি এই অ্যাকোয়ারিয়ামে ডাইরেক্ট ব্যবহার করব। এবার তোমরা চাইলে এটা সরাসরি অ্যাকোয়ারিয়ামে দিয়ে দিতে পারো, অনেকে আছো চাইলে জলে গুলেও দিতে পারো, যেরকম হোক। তবে সরাসরি যদি তোমাদের অ্যাকোয়ারিয়াম সারফেসে কোনো কিছু না থাকে সেক্ষেত্রে তোমরা সরাসরি দিয়ে দেবে। দেওয়ার সাথে সাথে কিছু মাছ অনেক সময় এটা এই এপসাম সল্ট দেওয়ার সাথে সাথে অনেক সময় অনেক মাছ আছে এটা খুঁটে খায়, মানে খেতে পারে 2-4টে দানা, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। শুধু মনে রাখবে যেদিন এই এপসাম সল্ট তোমরা তোমাদের অ্যাকোয়ারিয়ামে দেবে সেদিন কিন্তু মাছকে কোনো রকমের কোনো খাবার কিন্তু বন্ধুরা দেবে না, কোনো রকমের কোনো খাবার কিন্তু মাছকে কিন্তু দেয়া যাবে না। আর আরেকটা কথা যে তোমরা যারা মাছ রাখছো বাড়িতে, রঙিন মাছ রাখো, প্রত্যেককে আমি বলবো অন্তত মাসে একবার তোমরা যে ধরনেরই মাছ রাখো না কেন এই এপসাম সল্ট তোমরা কিন্তু তোমাদের অ্যাকোয়ারিয়ামে মাছেদের ব্যবহার করতে পারো। এটা মূলত মাছের পেটের যে মানে ময়লা যেগুলো জমে সেটাকে ক্লিয়ার করতে কিন্তু সাহায্য করে। এই প্রবলেমগুলো মেন দেখা যায় কনস্টিপেশন প্রবলেম, এবং এই সুইম ব্লাডার প্রবলেম হলে কি হয়, মাছের ফুলকাটা অতিরিক্ত পরিমাণে ফুলে যায়, যার জন্য মাছ ঠিকমতো জলে সাঁতার কাটতে পারে না। তোমরা আশা করি এইবার দেখতে পাচ্ছ ভালো করে। এর আগেও বহুবার দেখো অন্য গোল্ডফিশ যেভাবে সাঁতার কাটছে এইটা কিন্তু দেখো স্ট্রেট হয়ে কিন্তু রয়েছে। তা বন্ধুরা আমি প্রথমেই মাছটিকে আলাদা করছি না, এই মাছটার জন্য প্রথমেই কিন্তু আলাদা করছি না। দুটো মাছ মূলত উইডো আর দেখতে পাচ্ছ পাশাপাশি দুটো রয়েছে। প্রথমে এপসাম সল্ট জলে দিয়ে নেব, তারপরে আমি কিন্তু যদি দেখি না সারছে সেক্ষেত্রে কিন্তু আমি আলাদা করব। তাহলে আসো বন্ধুরা আগে এটা জলে দিয়ে নিই। তাহলে বন্ধুরা আমাদের প্রথমে যেটা করতে হবে, এইখান থেকে এপসাম সল্ট আমরা ঠিক 2 চামচ, চা চামচের 2 চামচ পরিমাণ আমরা নিয়ে নেব। তাহলে 2 চামচ পরিমাণ আমরা এখান থেকে এপসাম সল্ট বন্ধুরা তুলে নিচ্ছি আগে। এই যে পাশে পাত্রটা দেখছো, এই পাত্রটাতে প্রথমে 2 চামচ পরিমাণে আমরা নিয়ে নেব। একটু কম উঠছে পুরোপুরি, দেখো কিন্তু এক চামচ কিন্তু পুরোপুরি হয়নি, তাই আর একটু পরিমাণেও নিয়ে নিচ্ছি। এই একটা আলাদা পাত্রে আগে বন্ধুরা আমরা এটা নিয়ে নিলাম। এই যে এই পাত্রটাতে দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে বন্ধুরা, এই যে তোমাদের সামনে দেখিয়ে দিলাম। এই পাত্রটাতে আমরা কিন্তু তুলে নিয়েছি এপসাম সল্ট। দেখো পুরো চিনির দানার মতো, তোমাদেরকে একবার দেখাচ্ছি, দেখো পুরো এটা চিনির দানার মতো কিন্তু একদম দেখতে। এটা তোমরা পাবা যে কোনো মেডিকেল স্টোর, যে কোনো ওষুধের দোকানে গিয়ে বলবা এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট দিতে। 450 গ্রাম কি 500 গ্রামের প্যাকেট পাওয়া যায়, তার থেকে ছোট পাওয়া যায় কিনা আমার জানা নেই। আমি 400 গ্রাম না 450 গ্রামের প্যাকেট নিয়েছিলাম, ওই 75 থেকে 80 টাকার মতো দাম নেবে। আমাদের এখানে এরকম দামে বিক্রি হয়। তোমরা তোমাদের নিকটবর্তী দোকান থেকে এটা কিনে রেখো, বহু কাজে কিন্তু এটা দেয়। এবার বন্ধুরা দিচ্ছি, দেখো তোমাদের সামনে আমি দিচ্ছি। আমি আজকে কিন্তু আমার এই মাছে কিন্তু কোনো রকমের কোনো খাবার কিন্তু দেব না, যেহেতু এই লবণ আমরা দিচ্ছি এই জন্য কিন্তু মাছে কোনো রকমের কোনো খাবার কিন্তু দেবো না। অনেকে ভাবতে পারো আমি ব্যবহার করি কি করি না, যেন সবার সামনে তোমাদের ক্যামেরার সামনে কিন্তু দেখিয়ে দিলাম বন্ধুরা। পুরোপুরি ভর্তি অবস্থায় 2 চা চামচ পরিমাণে আমি এই ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করলাম। এটা শুধু আমি এইখানে যে ব্যবহার করেছি তাও না, আমার এই ওপরে অ্যাঞ্জেল ট্যাঙ্ক অ্যাঞ্জেলগুলো যেন তোমরা এর আগে অসুস্থ ছিল, আমি ট্রিটমেন্ট করে সুস্থ করেছিলাম, তাই অ্যাঞ্জেল ট্যাঙ্কের জন্য আমি 1 চা চামচ মতো ব্যবহার করব, পুরোপুরি 1 চা চামচ। এই বন্ধুরা 1 চা চামচ হলো, একবারে পুরো 1 চামচ উঠছে না, এই জন্য দুবার করে তুলতে হচ্ছে। 1 চা চামচ পরিমাণে আমরা কিন্তু এই ম্যাগনেসিয়াম সালফেট এই অ্যাঞ্জেল ট্যাঙ্কেও বন্ধুরা আমরা ব্যবহার করছি। তাতে এই মাছগুলোতেও এই কনস্টিপেশন প্রবলেম যদি থেকে থাকে, ওই যে একটা দেখছো অ্যাঞ্জেল সেই বেঁকে শুয়ে রয়েছে অনেকদিন ধরে, এই প্রবলেমগুলো কিন্তু যদি থেকে থাকে, কোনো প্যারাসাইট অ্যাটাক হয় মাছে, সেক্ষেত্রে কিন্তু ইন্টারনাল প্যারাসাইটকে এই ম্যাগনেসিয়াম সালফেট লবণ কিন্তু পুরোপুরি কিন্তু নষ্ট করে দিতে পারে। তা প্রথম দিকে অমিত ভাই তোমাকে এটাই বলবো, তুমি বাজার থেকে আমার মতো এরকম ম্যাগনেসিয়াম সালফেট যে কোনো দোকান থেকে কিনে নিয়ে আসো। কিনে নিয়ে আমি যেভাবে দিলাম এইভাবে যদি তোমার ট্যাঙ্কে পাথর না দেয়া থাকে বা তাহলেই কিন্তু দিতে পারবে। যদি স্যান্ড দেওয়া থাকে সেক্ষেত্রে দিতে পারো, স্যান্ডের ওপর এটা ভেসে থাকবে, কিন্তু পাথর থাকলে অ্যাকোরিয়ামে কিন্তু এইভাবে দিতে পারবা না। সেক্ষেত্রে আমার মতে বলে তোমার যে মাছটা অসুস্থ রয়েছে সেই মাছটাকে তুলে নিয়ে আলাদা করে দেওয়াটাই ভালো।
আর প্রতি মাসে তোমরা যদি এটা ব্যবহার করো, জলে গুলেও ব্যবহার, পাথর থাকলে পরে জলে গুলেও ব্যবহার করতে পারো। তবে যেদিন দেবে, আমি আজকে দিয়েছি, আজকে কিন্তু আমি মাছ কিন্তু খাবার জন্য দেখো উপরে চলে আসছে। এ গোল্ডফিশ দেখো খাবার জন্য দেখো ছটফট করছে। তোমরা এই সময় কিন্তু খাবার, অনেকে ভাববা যে মাছ তো খেতে চাইছে আমি খাবার দিয়ে দিই, কিন্তু একদমই বন্ধুরা খাবার কিন্তু দেওয়া যাবে না। খাবার আমি দেবো ঠিক কালকে রাতে, মানে আজকে সারাদিন, এখন আমি রাতের বেলা প্রায় রাত 10:30 বাজে ভিডিওটা করছি, এখন তো কোনো খাবার দেবই না। আমি গিয়ে খাবারটা দেবো ঠিক কালকে রাত 10টা 10:30, 24 ঘন্টা মাছকে কোনো কিন্তু খাবার দেওয়া যাবে না। আমি লাস্ট খাবার দিয়েছি এর আগের 24 ঘন্টা, মানে গত দিন, এর আগের দিনকে ঠিক এই 10টা 10:30টার সময় খাবার দিয়েছি, মানে টোটাল হচ্ছে 48 ঘন্টা খাবার দেওয়া যাবে না। ম্যাগনেসিয়াম সালফেটটা দেওয়ার 24 ঘন্টা আগে থেকে খাবার দেওয়া বন্ধ করবে, আবার দেওয়ার 24 ঘন্টা পরে গিয়ে কিন্তু খাবারটা দেবে। এইভাবে দেওয়ার পর 2-4 দিন অবজারভেশন করে দেখো, যদি মাছ সুস্থ হয়ে যায়, যদি দেখো স্টেট কাট চলছে, মাছে কোনো প্রবলেম হচ্ছে না, সেক্ষেত্রে আর কিছু করার দরকার নেই। তবে যদি মাছ সুস্থ না হয় ম্যাগনেসিয়াম সালফেট দেওয়ার পরেও, সেক্ষেত্রে তোমাকে হসপিটাল ট্যাঙ্কে আলাদা করে রেখে ট্রিটমেন্ট করতে হবে। সেক্ষেত্রে কী ট্রিটমেন্ট হবে সেটা আমি অন্য কোনো ভিডিওতে, যদি আমার এখানে এই মাছ সুস্থ না হয় তাহলে পরবর্তী ধাপে যখন এইটা ট্রিটমেন্ট করব সেই ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, কিংবা সুইম ব্লাডারের এর আগে পুরনো ট্রিটমেন্টের ভিডিও দেওয়া রয়েছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এই অমিত ভাইয়ের একটা কোশ্চেনের জবাবে এই ভিডিওটা করলাম, যেহেতু আমার এখানে এটা দিতেই হতো। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তাহলে নমস্কার বন্ধুরা, আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।